এশিয়া কাপে ভিন্ন বাংলাদেশকে দেখতে আশাবাদী JulianWood. বিদায়ী JulianWood power hitting coach ছিলেন বাংলাদেশের, কিন্তু এশিয়া কাপে তার অধীনস্থ থেকে বাংলাদেশ দল খেলবে না। চুক্তি শেষ, তাই উড চলে গেছেন নিজের মতো করে। তবে যাবার আগে তিনি অনেক কথা বলে গেছেন। বিশ্বাস করেন, এশিয়া কাপের আগে দলের অনুশীলন ক্যাম্পটি খুবই কার্যকরী ছিল এবং খেলোয়াড়রা এখন মাঠে সেই প্রস্তুতির প্রতিফলন ঘটাবে। JulianWood 3 সপ্তাহের জন্য বাংলাদেশের পাওয়ার হিটিং কোচ হিসেবে কাজ করেছিলেন। তার মূল লক্ষ্য ছিল দলের ব্যাটিংয়ে বড় শট খেলার ক্ষমতা এবং রান তোলার গতি বৃদ্ধি করা। এখন তিনি আশাবাদী যে তার দেয়া প্রশিক্ষণ এশিয়া কাপে দলের পারফরমেন্সে ইতিবাচক প্রভাব ফেলবে। JulianWood মনে করেন, এশিয়া কাপের মতো বড় মঞ্চে ভালো পারফরমেন্স করার জন্য খেলোয়াড়দের নিজেদের মানসিকতা ধরে রাখা জরুরি। তার মতে, খেলোয়াড়রা যদি নিজেদের আরও উন্নত করার জন্য ক্রমাগত চ্যালেঞ্জ জানাতে থাকে, তবে তারা তাদের খেলার মান আরও বাড়াতে পারবে। এশিয়া কাপে ভিন্ন বাংলাদেশকে দেখা যাবে, এমনটাই মনে করেন উড। বলেন, আমি সেটাই আশা করি। আমি আশা করি তারা এই মানসিকতা ধরে রাখবে এবং নিজেদের আরও উন্নত করার জন্য ক্রমাগত চ্যালেঞ্জ করতে থাকবে। তারা প্রতিটা দিন যখন অনুশীলন করে নিজেদের আরও ভালো করার জন্য চ্যালেঞ্জ করছে। এশিয়া কাপকে বিশ্বকাপের প্রস্তুতির হিসেবে একটা গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখছেন JulianWood. তার ভাষায় এটি একটি প্রক্রিয়াও বটে। আপনারা এশিয়া কাপের জন্য প্রস্তুতি নিচ্ছেন, যা অবশ্যই আপনাদের জন্য বড় একটা টুর্নামেন্ট, কিন্তু বিশ্বকাপ সম্ভবত সবচেয়ে বড়, তাই আমরা সেটার জন্য প্রস্তুতি নিচ্ছি। কিন্তু এটা ভালো ছিল এবং আমি দেখতে মুখিয়ে আছি তারা কেমন খেলে। নেদারল্যান্ড সিরিজে বাংলাদেশি ব্যাটাররা ভালো খেলেছেন, তবে উড স্মরণ করিয়ে দিলেন বাস্তবতা। নেদারল্যান্ডস তো ভারত নয়, তাই তাদের আরও ভালো দলের বিপক্ষে এই কাজটি করতে হবে। কিন্তু আমি মনে করি এশিয়া কাপের আগে আমাদের যে ক্যাম্প ছিল তা ছিল দারুণ এবং খুবই উপকারী। আমি দেখতে মুখিয়ে আছি তারা কিভাবে খেলে। এদিকে জুলিয়ান উডের প্রো ভেলোসিটি ব্যাট নাকি সবার মনে ধরেছে। ফিল সিমন্স জানিয়েছেন, বেশ কিছু প্রো ভেলোসিটি ব্যাট খেলোয়াড়রা নিজেরা নিজেদের জন্য কিনে আনতে চান। এই ব্যাট দিয়ে অনুশীলন করলে নাকি পাওয়ার হিটিংয়ের দক্ষতা বাড়ে। লিটন, জাকের আলী অনিকরা প্রো ভেলোসিটি ব্যাট নিজেদের অন্যান্য ব্যাটের সঙ্গেও রাখতে চান কিট ব্যাগে। জুলিয়ান উডের মাধ্যমেই হয়তোবা এগুলো বাংলাদেশ cricket দলের সঙ্গে যুক্ত হবে। তবে উডকে পেলে বাংলাদেশ ক্রিকেটাররা আরও বেশি শানিত হতো এবং নিজেদের অফ ফর্মের সময় ঝালিয়ে নিতে পারত ব্যক্তিগতভাবে।